তাসনিম জান্নাত দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন বই পেয়েই একটা ছড়া মুখস্থ করেছে, আপনাদেরকে শোনাবে। ছড়াটি বলো।
পাখির মতো আল মাহমুদ। আম্মা বলেন পড়াশোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে থাকে নদীর নদীর কাছে থাকতে, এ বকুল ডালে লুকিয়ে থাকে পাখির মতো ডাকতে। এ সবাই যখন ঘুমিয়ে পড়ে, এ সবাই যখন ঘুমিয়ে পড়ে, এরা কর্ণফুলি কুলটায় দুধ ভরা ওই চাঁদের পাটি ফেরেশতারা উল্টায়। তোমরা আর তখন কেবল তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে কেমন করে উড়বো, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরবো। ও তোমরা যখন শিখছো পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব পাখির পাখির মতো বইনি।
Thank you, thank you so much, thank you very much.
না না ইট জন্য।
চুপ।